কিছু দুধও কোনো ভাই আমারে ভালোবেসে আমার দুঃখটা বুঝে আমার পাশে দাঁড়ায় এমন একটা মানুষ পাইলা তার নাম তারপরতে আমি পাঁচক নামাজ পড়ে পাঁচবার দুয়া করব তাকে নিয়ে আমি সারা জীবন কাটাইতে চাই ভয় যেমনই হোক অসুবিধা নাই সে শুধু আমারে ভালোবাসলেই হইল আমার আর আমার ছোট বোনের দায়িত্ব তো নিলেই হইলো ওয়া আলাইকুম ভালো আছি কোনো মতম আপনার নাম আমার নাম হইতাছে সুরমিলা

আমার একটা ছোট বোন আছে তাকে নিয়েই আমি আছি আচ্ছা ছোট বোনের বয়স কত ছোট বোনের বয়স হইছে 11 বছর 11 বছর মানে ছোট বোনটাকে আপনিই দেখেন হ্যাঁ আমিই দেখি আচ্ছা তো এই ছোট বোন নিয়ে আপনি একা একজন মানুষ তো আসলে মাত্র 4500 টাকা ইনকাম করেন সেটা দিয়ে কি চলে চলে না দেখেই তো আজকে কষ্টে পড়ে যাই প্রতিবেদন আসা আচ্ছা প্রেম প্রেম করেছেন কখনো প্রেম ভালোবাসা দিয়ে কি কর্ম যাই প্রেম ভালোবাসাতে আঘাত দেয় কষ্ট দেয় তার মানে কি আপনি আঘাত পেয়েছেন আঘাত তো পাইছি কয়টা প্রেম করেছে প্রেম তো মানুষের জীবনে একটাই আছে একটাই ভালোবাসা একটাই করেছে কতদিন প্রেম করেছে এই যে দুই বছর প্রেম করছে দুই বছর এই যে দুই বছর প্রেম করার পরে সেই প্রেমটা ভেঙে গেল কেন সেই কথাটা একটু বলুন সেই প্রেমটা ভালো ভেঙে গেছে টাকার অভাবে যৌতুকের অভাবে বিয়ে হয় নাই এইটাই বড় কথা মানে প্রেম করলে তো মানুষ এমনি টাকা পয়সা নাই না এমনি বিয়ে সাথে করে তা তো ঠিক আছে প্রেম করলে তো টাকা পয়সা লয় না মানুষে কিন্তু তার বাবা মা তো মেনে নেছে না তার বাবা মা বলছে যৌতুক ছাড়া বিয়ে হইব না আচ্ছা আপু প্রেম নাকি কোনো বাধায় মানে না তাহলে যৌতুক প্রেম না এইটা হচ্ছে টাকার প্রেম ও এটা টাকার প্রেম আর্মালি আপনি ইনকাম করে তাকে খাওয়াইছেন নাকি না খাওয়াই নাই তো এই যে যৌতুক দিতে পারিনি এই দেখেই তো সে আমার চাহিদা কাছে আর যদি মন থেকে ভালোবাসতো সে কখনো আমার ছাড়তো না তো এখন আসলে এই যে ক্যামেরার সামনে আসবেন নতুন করে বিয়ে সবই বসবেন তো কেমন মনের চাচ্ছেন কেমন বয়সের চাচ্ছেন